খালেমালা সাহেব উনিও গেছিলেন, ছাত্র বন্ধু বান্ধবরা গেছিলো, হিন্দু হিন্দু পর্যন্ত গেছিলো।
তার মধ্যে কোনো নাম?
সে বিয়ে করার আগে থেকে বক্তা। পরে কত ঘুম পারিবে আপনি, এত কেন ঘুমের কাতর তুমি, অঙ্ক ভূগোল বিজ্ঞান এগুলা সব কিছু সে শিখেছে। তখন তো কারেন্ট ছিল না, কুপি দিছে, কেরোসিন তেল কিনে দিছে, টুপি দিছে, কায়দা দিক দিয়ে দুষ্কৃতিকারীরা আপনার ই করলো, ওই চিঠিপত্র লেখা ঘরের দরজা, পায়খানার দরজা রেডিও তুমি আজকে রাত্রে শেষ হবে। দেশের পরিস্থিতিতে লোকজন আর কী করবে, গ্রামের সমাজের লোকেরা। উনি যখন একবারে সেন্স ছিল না, পরে ফেলাই দিছে যে উনি মারা গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাল্লাহর দ্বিতীয় পুত্র। যারা আমাদেরকে দেখছেন দেশ ও বিদেশ থেকে, স্বাগত তাদের সকলকে। আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি আপনাদের বহুল প্রতীক্ষিত আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাল্লাহর জীবনের অজানা সব তথ্য নিয়ে। তাকে কেন্দ্র করে আমাদের যে নিয়মিত পর্ব আপনাদের সামনে আসার প্রতিশ্রুতি রয়েছে, তারই অংশ হিসাবে আজকে একটি নতুন পর্ব নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা যাকে আজকে আমাদের সাথে পেয়েছি তিনি আল্লামার ঘনিষ্ঠজন, তারই ভাগিনা। আপনাদের কাছে তার ব্যক্তিগত পরিচয় তিনি প্রকাশ করবেন। আমরা তার কাছ থেকে অনেক অজানা তথ্য আল্লামা সম্পর্কে জানতে পারবো, যা অনেক কৌতূহলের। দীর্ঘদিন আমরা তার অপেক্ষায় প্রতীক্ষা ছিলাম। আজকে এই প্রতীক্ষার প্রহরের অবসান ঘটতে যাচ্ছে। আমরা পর্বটির নামকরণ করেছি, আপনারা ইতিমধ্যে জানেন যে স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাল্লাহু আনহু। এই পর্বের এই অধ্যায়ের আমরা নতুন একটি পর্ব শুরু করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। আমার নাম মোহাম্মদ নুরুল হুদা। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব হলো আমার মামা, আমি তার বড় ভাগিনা। আমি বংশের ভিতরে আমি সবার বড়, আমাকে সবাই ওরা বড় ভাই করে ডাকে।
তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই চিনতে পেরেছেন যে উনি আমাদের বড় ভাই আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ আনহুর বড় ভাগিনা। ওনাকে আমরা সবাই বড় ভাই বলে ডাকি। তো ওনার কাছ থেকে আমরা আজকে আল্লামা সম্পর্কে বিভিন্ন বিষয় জানবো। সর্বপ্রথম আমি তার কাছ থেকে জানতে পারি যে আল্লামার যে পিতৃকুল, আল্লামার বাবা দাদা, তাদের সম্পর্কে উনি আমাদেরকে তথ্য প্রদান করেন।
ওনাদের বাড়ি হলো ভাই বাটি পঞ্চাশি, দক্ষিণে বাটি পঞ্চাশি, ধনবাড়ির দক্ষিণে। ওনারা হলো ছয় ভাই।
এটা হলো সরিষাবাড়ি থানার অন্তর্ভুক্ত।
হ্যাঁ, সরিষাবাড়ি থানা অন্তর্ভুক্ত। ওনারা ছয় ভাই।
তোমার দাদা
মানে আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের যে
বাপ, হ্যাঁ, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া আর ছয় ভাই।
দাদা না বাবা, বাবারা বাপ চাচারা হলেন ছয় ভাই।
হুম, ওনারা ছয় ভাই।
যাক, তাহলে ওনার ছয় ভাই ছিলেন।
হ্যাঁ, ছয় ভাই।
হ্যাঁ, তাহলে ওনার ওনার মামাকুল জেনে যেখানে আব্দুল্লাহ ইবনে ফজল জন্মগ্রহণ করলেন, বড় হলেন, সেই মামাকুল সম্পর্কে কতটুকু কি বলতে পারেন?
হুম,
তার মামারা এখানে কিভাবে, মামাদের বসতি, মামাদের মধ্যে বড় কে, কার ওখানে তিনি বড় হলেন, জন্মগ্রহণ করলেন, তার মা মামা তাদের সম্পর্কে আপনি কি জানেন?
তার মামারা ছয় ভাই, ছয় ভাই দুই বোন। আব্দুল হামিদ মৌলানা সাহেব উনি একটু দেখশন করছে, সহযোগিতা করছে।
তো আল্লামার যে জন্ম, জন্ম কার ঘরে কোথায়, তিনি শৈশবকাল শিশু কীভাবে কাটাইলেন, শিক্ষা কেমন করেছেন, তার সম্পর্কে আপনি এই বিষয়ে কি জানেন আমাদেরকে বলতে পারেন?
তার সম্বন্ধে শিক্ষার চষি খলিয়াপাড়া ওনার জন্মস্থান, কামাল খান মাদ্রাসা উনি দাখিল পর্যন্ত লেখাপড়া করে তারপরে শিষ্যবাড়িতে ওখানে ফাজিল পাশ করে ঢাকা আলিয়াতে কামিল পাশ করছেন। ওখান থেকে তারপর বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করার পর আবার ডবল টাইটেল পাস করছে।
বিয়ের পরে তিনি ডবল টাইটেল পাস করেছেন।
হ্যাঁ, বিয়ের পরে।
তো বিয়ে কোথায় কিভাবে করলেন, বিয়ে সম্পর্কে আপনার কোনো স্মৃতি মনে আছে কিনা? আপনি গিয়েছিলেন বিয়েতে?
বিয়ের সময় হ্যাঁ বিয়েতে গেছিলাম, বিয়েতে গেছিলাম।
আচ্ছা,
ওনার উস্তাদ খালেক মোল্লা সাহেব উনিও গেছিলেন। তারপরে ঝাউগাড়া মাদ্রাসা, হ্যাঁ প্রিন্সিপাল, কামাল খান মাদ্রাসা প্রিন্সিপাল, বাড়ি হলো নলদায়ের।
খালেক মাওলানা সাহেব হলেন কামাল খান মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। জি।
তো উনি বিয়েতে গেছিলেন, বিয়ে শেষ করে উনি সঙ্গে লয়ে আসেন।
বিয়ের কোনো স্মৃতি মনে আছে আপনার? আপনি বিয়েতে কি খেলেন, কারা গেল, সাথে কে কে ছিল, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কে ছিল, তার মধ্যে দুই চারজনের নাম মনে আছে আপনার?
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক গেছিলো। হ্যাঁ, আব্দুল হামিদ মৌলভী উনি গেছিলেন, তার মামারা সবাই গেছিল,
তার বন্ধু মহল থেকে তার ছাত্র সহপাঠী ছাত্র এরকম কেউ ছিল, তার মধ্যে কোনো নাম?
তার বন্ধু তার বন্ধু হ্যাঁ ছাত্র বন্ধু বান্ধবরা গেছিলো, হিন্দু হিন্দু পর্যন্ত গেছিলো আর কি বিয়েতে।
আচ্ছা আচ্ছা, হিন্দু কোনো ব্যক্তির নাম মনে আছে আপনার?
হিন্দু মধ্যে ইয়ে আসছিল, সুরেন সুরেন আসছিল, যোগেশ আসছিল।
সুরেন যুগের যারা সুতারি কাজ করতো, কাঠমিস্ত্রি।
হ্যাঁ, সোতারি কাঠমিস্ত্রি কাজ করতো, হ্যাঁ যাইতো সঙ্গে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া তার সাথে যারা পড়াশোনা করেছেন বন্ধু বান্ধব, এরকম কোনো নাম মনে আছে আপনার?
হ্যাঁ, বন্ধু বান্ধব ছাত্র মেলা নাম অনেক নাম মনে নাই।
মনে নাই।
হ্যাঁ,
তো বিবাহ অনুষ্ঠান কোথায় হয়েছিল,
বিবাহের অনুষ্ঠান এখানে চষি খলিয়াপাড়াতেই হয়েছিল।
কোন জায়গাতে এটা?
এটা হয়েছিল এই নতুন বাড়িতেই। তো
আচ্ছা ঠিক আছে। তা তাহলে তার বিবাহ করার পূর্বে তিনি বক্তা ছিলেন না বিয়ে করার পরে বক্তা হয়েছেন? বক্তা জীবনটা তার শুরু হয় কখন?
বক্তার জীবন সে বিয়ে করার আগে থেকে বক্তা, তারপরে ডবল টাইটেল পাস করার পরে সারা বাংলাদেশ আলোকিত হলেন আর কি উনি।
বিয়ের পরে।
তার বক্তৃতাকে আপনি কখন শুনছেন?
হ্যাঁ, বক্তৃতা শুনছি তো।
তার বক্তৃতার ধাঁচ ধরন সম্পর্কে আপনার কিছু মনে আছে?
ধরেন সমাজে সারা বাংলাদেশ মানে খুব ওনার জন্য খুব এই আর কি।
হ্যাঁ।
এখন পর্যন্ত
ওনার কোনো ছন্দ, কোনো কথা, কোনো বক্তৃতা কি আপনার মনে আছে?
মনে আছে। এখন তো বার্ধক্য বয়স, আর কি বলবো।
হ্যাঁ, আপনি কোনো বলতে পারেন যে উনি এরকম কথা বলতেন, এরকম সুর গাইতেন, এরকম একটা কবিতা বলতেন, এরকম একটা গান গাইতেন?
হ্যাঁ, উনি সুর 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 গাইতেন, মানে হে ছয় ঘন্টা এক দাঁড়ানোর পরে সে লেকচার দিত, এর মধ্যে বসা বসি নেই।
কিন্তু ওনার কোনো কথা যেটা উনি বক্তৃতার মঞ্চে বলতেন, এরকম কোনো কথা কি আপনার মনে আছে?
হুম, সে উনি ইসলামী গজল টজল শিখাইতো, আমরাও শিখতাম, সভা সমিতি বলতাম। কবরেতে কত ঘুম পারিবে আপনি, এত কেন ঘুমের কাতর তুমি।
আহা, হ্যাঁ।
হ্যাঁ, বাপের পৃষ্ঠেতে ছিলে মায়ের রেহেমে গেলে, দেলে দেলে ভাবনা কো তুমি, এত কেন ঘুমের কাতর তুমি। এরকম এই কবিতাটাও অনেক লম্বা, এরকম ধরনের আমাদের শিক্ষা দিয়েছে, আমরা সভা সমিতিতে তো বলছি আর কি ছাত্র হিসেবে।
ওনার কাছ থেকে সরাসরি পাঠ গ্রহণ করার, শিক্ষা গ্রহণ করার সুযোগ আপনার হয়েছে?
হ্যাঁ, সুযোগ হয়েছে।
কি পড়েছেন ওনার কাছ থেকে, কি শিখেছেন?
ও কোরআন, তারপর বাংলা, অঙ্ক, ভূগোল বিজ্ঞান, এগুলা সব কিছু সে শিক্ষা দিয়েছে।
মাশাআল্লাহ। তো ওনার কি শিক্ষা বিস্তারে সমাজের মধ্যে লোককে শিক্ষিত করা, দিন শিক্ষা দেওয়া, এ বিষয়ে কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, লাইব্রেরি করা, এগুলি কোনো করেছিলেন উনি?
হ্যাঁ, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, হ্যাঁ উনি করেছে, মক্তব করেছে, ক্লাব করেছে।
ক্লাবটার নাম কি ছিল?
ক্লাবের নাম ছিল উসমানিয়া ক্লাব ছিল।
জি জি।
সেখানে ছেলেপেলেরা লেখাপড়া করতো, কোরআন তেলাওয়াত করতো, বাংলাও শিক্ষা হইতো,
তো সেখানে ওনার আসলে অবদানটা কি ছিল? তিনি শিক্ষকতা করতেন নাকি বই পুস্তক দিতেন নাকি অন্যান্য উপাদান দিতেন, উনি কিভাবে সহযোগিতা করতেন?
বই পুস্তক দিতেন। ও দান মানে রাত্রে, তখন তো কারেন্ট ছিল না, কুপি দিছে, কেরোসিন তেল কিনে দিছে, টুপি দিছে, কায়দা কিনে দিছে, বাংলা বই পুস্তক এগুলো কিনে দিছে। এগুলো সহযোগিতা সে সবসময় প্রস্তুত থাকছে, খাতা কলম যা যাবতীয় প্রয়োজন সব দিছে।
হুম। তো ওনার জীবনের একটা প্রতিঘাত সম্পর্কে আমরা শুনেছি যে উনি কারা জীবনে কাটিয়েছেন, উনি কিভাবে কারাগারে গেলেন, সেই অসহনীয় অসহনীয় সেই দুর্বিষহ জীবন সম্পর্কে আপনার কি স্মৃতি আছে, মনে আছে? আপনি কি জানেন সে বিষয়ে কিছু বলবেন আমাদের?
চিঠি মানে ইয়ের একাত্তরের এক দিক দিয়ে দুষ্কৃতিকারীরা আপনার ই করলো, ওই চিঠিপত্র লেখা ঘরের দরজা, পায়খানার দরজা রেখে যেত যে ভালো করে খাওয়া দাওয়া করে রেডিও, তুমি আজকে রাত্রে শেষ হবে, এগুলো ভয়ভীতি দেখাইছে।
তার পরবর্তীতে ওনাকে যে গ্রেপ্তার করা হলো, ওনার নির্যাতন হলো, আপনি কি তা দেখছেন?
হ্যাঁ, ওনার যে নির্যাতন হয়েছে, অনেক মারধর হয়েছে,
কোথায় ওনাকে নির্যাতন করা হয়েছে, কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে ওনাকে?
গ্রেপ্তার করা হয়েছে দক্ষিণে যে কি রশিদপুর, হ্যাঁ রশিদপুর শেখপাড়া থেকে, ওখান থেকে তাকে ধরে নিয়ে যায় ধনবাড়ি ক্যাম্পে অনেক নির্যাতন করা হয়েছে।
রশিদপুর শেখপাড়া থেকে।
শেষ মুহূর্তে উনি যখন একবারে সেন্স ছিল না, পরে ফেলাই দিছে যে উনি মারা গেছে। পরে আমার ওখানে আত্মীয় ছিল, সেই আত্মীয় স্বজন খোঁজখবর নিচ্ছে যে এই সমাজের এরকম এক লোক যে আপনাদের পড়ে আছে। তো পরে সেখানে যায় ডাক্তার নিয়ে যায়, যে চিকিৎসা ই করে ব্যবস্থা করে দেখে যে না, সে জীবিত আছে, মারা যায় নাই। পরে ইঞ্জেকশন ওষুধপাতি এগুলা তদবির করাতে সে ওখান থেকে সুস্থ হয়েছে, ওখান চালান দেওয়া হয়েছে।
ডাক্তার সম্পর্কে শুনছি যে আপনার নিকট কোনো আত্মীয় ডাক্তারি কাজ করেছে, তার নাম বলতে পারেন কে সে আপনার?
হ্যাঁ, ডাক্তার ডাক্তার হলো আমার আপন শ্বশুর, তার নাম হলো ডাক্তার সিরাজুল হক। উনি যায় পরে ওনাকে ব্যবস্থা করছে, চিকিৎসাপাতি করে ভালো করে, তারপর ওখান থেকে ট্রান্সফার করছে ময়মনসিংহ। ময়মনসিংহ সেখানে আঠাশ মাস ছিল। ওখান থেকে বাইরে পরে আবার সভা সমিতি করলো, পরে রাজশাহী মারা গেল।
ওনার কারা জীবন থেকে বের হওয়ার যে দৃশ্য, এখানে তাকে গ্রহণ করার যে দৃশ্য, জনগণের মধ্যে যে উচ্ছ্বাস উল্লাস, সেটা কি আপনার কোনো মনে আছে?
হুম, সেগুলো এখন দেশের পরিস্থিতিতে এখন লোকজন আর কী করবে, গ্রামের সমাজের লোকেরা কী করবে আর, এগুলো তো তখন খুব ভয়াবহ ছিল, কেউ মানে তার সহযোগিতা করতে পারে না, অনেক ভয়াবহ ছিল, সহযোগিতা করতে পারে না।
কখনো তার খেদমত করার সুযোগ পেয়েছেন তালিব ইলম হিসাবে?
হ্যাঁ, ওনার সাথে যে সভা সমিতি করছে আমি তো মাঝে মাঝে সঙ্গে
আপনি কোথায় কোথায় গেছেন সেটা কি আপনার কোনো মনে আছে?
সবিলাপুর মাঠে নামাজ পড়াইছে, ওখানে সঙ্গে গেছি, রাজশাহীতে গেছি, খুলনাতে গেছি, যশোরে গেছি, কুষ্টিয়াতে গেছি।
তো এই যে বিস্তৃত অঞ্চলে আপনি গিয়েছেন, এদের কোনো ব্যক্তির নাম মনে আসে যার সাথে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহিমাহুল্লাহর বন্ধুত্ব ছিল?
না, ওনাদের অনেক লোকজনের তো নাম খেয়াল নাই, বহুদিনের কথা,
এই দীর্ঘ সফরে আপনার কোনো স্মৃতি আছে যে ওনার সাথে এরকম একটা ঘটনা আপনি থাকলেন যেটা সারা জীবন মনে আছে, এখনো ভুলেন নাই?
বহু কথাই বলছে এগুলা।
হুম, যেমন?
অনেক সময় অনেক সাজেশনের জন্য ওনার কাছে গেছি, উনি বলছে হাদিস দলিল সম্বন্ধ বলছি, বলছে যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা হাদিসের নিষেধ।
তো এখানে আমরা লক্ষ্য করছি যে ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা, যেখানে আমরা বর্তমানে বসেই আছি, নুরুল হুদা বড় ভাই, তার সাথে আমরা কথা বলছি। তো আপনি এই মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাকগ্রাউন্ড এবং মাদ্রাসা প্রতিষ্ঠার সময়কাল সম্পর্কে এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত হয়ে কাজ করলো, এগিয়ে আসলো, তাদের সম্পর্কে আপনার কি মনে পড়ে?
তখন তো উনি যখন মাদ্রাসা স্টাডিজ, তখন তো অনেক লোকজন সদস্য ছিল, বারো নম্বর ইউনিয়ন সারা ইউনিয়ন ব্যাপী অনেক লোকজনে সাড়া দিত।
জি, তাদের নাম কি মনে পড়ে এরকম দুই চারজন প্রবীণ যারা চলে গেলেন?
তাদের নাম আব্দুল্লাহ হাজি সাহেব আছিল, তারপরে গফুর গফুর সরকার আসছিল, গহর সরকার আসছিল, তৈব আলী হাজি, এরকম গণ্যমান্য অনেক লোকজন ছিল। হেরা দুনিয়াতে তো এখন নাই, অনেক নামও খেয়াল নাই।
জি জি জি। তো ওই মাদ্রাসা কিভাবে কোথায় শুরু হলো, কিভাবে মাদ্রাসার ভিত্তি এখানে আসলো, সেখানে বিল্ডিং হলো, উনি কত দূর পর্যন্ত করতে পারলেন, এ বিষয়ে কিছু মনে আছে আপনার?
মাদ্রাসা প্রথম ফার্স্টে মক্তব ছিল খলিয়াপাড়া, ওখান থেকে পরে এখানে জমিটা অফ করে দিল, দেওয়ার পরে এখানে মাদ্রাসা হলো। হওয়ার পরে হাফিজি মাদ্রাসা তার মার নামে চালু করলো। এই চালুতে এখন পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে উনি যে একজন বিখ্যাত ব্যক্তি হিসাবে সারা বাংলাদেশে পরিচিত, আমাদের বক্তৃতা জগতে যেমন তিনি ছিলেন, তেমনি আলেম কুলের শিরোমণি হিসাবে তাকে আমরা লক্ষ্য করেছি। তো এই মানুষ হিসাবে তাকে আপনি কেমন দেখেছেন? অন্য মানুষের সাথে ব্যবহার, আচরণ, তার দান দক্ষিণা, তার জেফা জেফাত, মানুষদেরকে খাওয়ানো ইত্যাদি বিষয়ে আপনার কতটুকু স্মরণ পড়ে?
আত্মীয় স্বজন সে সভা সমিতি করে বাড়িতে আসলে মানুষ লোকজন পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই জন লোকজন সবসময় ব্যস্ত তার কাছে আসতো। ওর মেয়ে বিয়ে দেবো, ওর ওর মেয়ের অসুখ, ওর অপারেশন করতে হবে, ও মারা গেছে, যার যে সমর্থ হয়েছে টাকা পয়সা এখন পঞ্চাশ ষাট একশো পাঁচশো এইভাবে সে অনবরত দান খরচ করছে, দিছে। তাতে লোকজন সবসময় তার পিছনে আগে থাকছে।
তো আপনার কি এমন মনে পড়ে যে ওনার সাথে বাচ্চা শিশুরা যখন দেখা করতেন তাদের সাথে কেমন আচরণ হতো? উনি তো ব্যস্ত মানুষ ছিলেন, কিভাবে তাদের সাথে কথাবার্তা বলতেন?
উনি ব্যস্ত ছিলেন, সভা সমিতি করে বাড়িতে ফিরলে এক টিন করে আনারকলি বিস্কুটের টিন নিয়ে আসতো, আইনে সবাইই দিত। যখনই বাড়িতে আসতো সবাই গ্রাম শহর সবাই বলতো যে মেয়ে ভাই আসছে চলো যাই, কি নিয়ে আসে বিস্কুট দিছে, বলে এটাই আমার আশীর্বাদ, এটাই আমার দোয়া। আমি এইভাবে খালি হাতে কোনো সময় আমি গ্রামে বাড়িতে আসি নাই।
আমরা শুনতাম যে আল্লামা যখন বাইরে থেকে আসতেন, বিশেষ করে মৌসুমি ফলের সময় তরমুজ বা আম বা লিচু ইত্যাদি সময় তিনি ঝাঁকা ভরে ভরে ফল নিয়ে আসতেন, মানুষদেরকে বিতরণ করতেন।
হুম হুম হ্যাঁ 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 দেখেছি, নিয়ে আসছে অনেক।
এরকম কি আপনি দেখেছেন? মানুষজনের সাথে তার মানে কথাবার্তা, দেখা সাক্ষাৎ, সালাম মুসাফা কেমন হতো? তিনি অত্যন্ত গম্ভীর লোক ছিলেন, কথা এড়ায় যেতেন, মানুষকে এড়ায় যেতেন না মানুষের সাথে মিশতেন?
সালাম মুসাফা তো নিয়ে সারা পাইতো না, এত মানুষ ব্যস্ত আছিল। সালাম অনেকেই সালাম মুসাফা করার জন্য চেষ্টা করছে কিন্তু নিতে পারতো না, এত ভিড় ছিল, মানুষ মানে তার জন্য পাগল।
মাশাআল্লাহ। সম্মানিত শ্রোত্রী এবং দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন যে আল্লামা আব্দুল্লাহ রহমাতুল্লাহ তার যে বদান্যতা, মানুষের সাথে তার যে ব্যবহার এবং তার শিশুদের সাথে ব্যবহার, এই বিষয়গুলো আমরা এখন এমনভাবে শুনি যে এটা আমাদের কাছে কিংবদন্তি মনে হয়। আসলে বাস্তবিক তিনি তেমনই ছিলেন এবং যা আমরা বলতে পারছি তার থেকেও অনেক বেশি ছিলেন তিনি। আমার কিছুটা স্মৃতি আছে, আমি একসময় আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের আজকে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যিনি নুরুল হুদা, কিন্তু আমাদের কাছে বড় নামে পরিচিত, বড় ভাই আমাদের কাছে অনেক তথ্য দিলেন। আরও কিছু কথা আমরা শুনবো, হয়তো স্মৃতিকথা তিনি আমাদেরকে আরও কিছু বলবেন। তো অবশেষে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমাতুল্লাহ আনহু যখন ইন্তেকাল করলেন, তার সেই ইন্তেকালের সময়কার স্মৃতি, মানুষজনের ঢল, জানাজা কেমন হলো, কে জানাজা পড়ালো, কখন কোথায় তাকে কবরস্থ করা হলো, কেন সে জায়গাতে কবরস্থ করা হলো, বিষয়গুলো আপনি কতটুকু মনে করতে পারেন?
ও মানুষ তো অনেক লোক হয়েছিল, লোকের লোকারণ্য হয়েছিল, ভিড় হয়েছিল অনেক। আমি তো ইয়াতে ইয়া জামালপুর রেল স্টেশন থেকে লাশ যখন নিয়ে আসি তখন তো প্রায় সত্তর আশি জন একশো জন মানুষের মতন আমরা সঙ্গে আসছিলাম। অনেক দূরত্ব রাস্তা দেখে সেজন্য অনেকেই যায় নাই, হাইটা আসন লাগছে, তো গাড়ি করে নিয়ে আসন লাগছে তো লাশ। অনেক লোক তারা অপেক্ষায় ছিল।
তো এই জানাজাতে জানাজা কে পড়ালেন বা বিশিষ্ট কোনো ব্যক্তি জানাজা আসলেন, এরকম কোনো মনে পড়ে আপনার? দুই চারজন ব্যক্তির নাম মনে পড়ে যারা জানাজাতে অংশগ্রহণ করেছিলেন, যারা এই এলাকা থেকেই শুধু আসেননি, বাইরে থেকেও আসছেন, এরকম দুই চারজনের নাম মনে আছে?
হ্যাঁ, বাইরে থেকে বাইরে থেকেও আসে, বাইরে বাইরে থেকেও অনেক লোক আসে।
এরকম দুই চারজন, তাদের কোনো নাম মনে পড়ে? হুম,
নাম মনে পড়ে, অনেক নাম খেয়াল নাই, অনেক দূর দীর্ঘদিনের কথা তো, অনেক লোকজন আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আসলে দীর্ঘদিনের কথা, আহ মনে না থাকারই কথা। তো শোকাহত জনগণ যারা ছিল তাদের যে কান্না সেটা কেমন প্রকাশ পাইছিল?
হ্যাঁ, অনেক লোক কান্নাকাটি করছে,
হ্যাঁ, তাদের কোনো কথা মনে আছে আপনার?
কান্নাকাটি অনেকেই করছে।
তাদের কোনো সুখ কথা, সুখ গাথা কোনো মনে আছে?
হ্যাঁ, গেল দেশের একটা রত্ন চলে গেল, এগুলো অনেকেই ই করছে, দুঃখ প্রকাশ করছে।
হুম, জাজাকাল্লাহ খায়ের। সবাই দোয়া করবেন আমাদের এই বড় ভাইয়ের জন্য। উনি আসলে আমাদের বড় ভাই বলেই পরিচিত, যেহেতু আমাদের বংশের মধ্যে সবার বড়। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহর বড় ভাগিনা। ওনার আম্মা শৈশবেই আম্মাকে হারান উনি। তারপরে আল্লামার কাছেই উনি দীর্ঘ সময় বড় হয়েছেন। তার অনেক স্মৃতিগাথা তার সাথে আছে। হয়তো আজকে হঠাৎ করে আমরা তার কাছে আসছি, যার ফলে হয়তো অনেক কিছুই তিনি স্মরণ করতে পারেন নাই। পরবর্তীতে হয়তো অনেক কিছু আমাদেরকে উপহার দিবেন ইনশাআল্লাহ। আমরা আরও তথ্য তার কাছে পাবো এবং তার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবাইকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, জাজাকাল্লাহ খায়ের জ্ঞাপন করছি আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।